নমস্কার বন্ধুরা, A TESTY BOWL চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা তো ইলিশ পাতুরি, ভেটকি পাতুরি অনেক ট্রাই করেছেন, কখনো শুঁটকি মাছের পাতুরি ট্রাই করেছেন? তো চলুন এই মজাদার রেসিপি আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে আমি লোটে শুটকি ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য শুটকিও ব্যবহার করতে পারেন। আমি শুটকি মাছগুলোকে এখানে দুভাবে কেটে নিয়েছি। প্রথমত বেটে নিয়েছি আর দ্বিতীয়ত ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি। কাটা মাছগুলিতে আমি ভালো মতন নুন হলুদ দিয়ে তেলে ভেজে নেব। তেলে ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না মাছগুলি লাল লাল হয়ে যাচ্ছে। এরপর আমি এই তেলে কাটা পেঁয়াজ যোগ করব। এখানে আমি অনেকটা পরিমাণে পেঁয়াজ ব্যবহার করব। পেঁয়াজগুলি আমি তেলে দিয়ে ভালো মতন ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলি লাল লাল হয়ে আসছে। পেঁয়াজগুলি যখন পুরো ভালো মতন ভাজা হয়ে যাবে এবং লাল হয়ে যাবে, তারপর আমি এই পেঁয়াজগুলিতে বাটা শুটকি যোগ করব। বাটা শুটকি ভালো মতন পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। ভালো মতন নাড়াচাড়া করে আমি মাছগুলোকে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এরপর আমি এতে অল্প চিনি যোগ করব, এতে একটু স্বাদটা বেড়ে যাবে। আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর আমি রসুন বাটা যোগ করব। রসুন ভালো মতন মাছের সাথে আমি মিশিয়ে নেব। এরপর আমি এতে পরিমাণ মতন লবণ যোগ করব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এতে লবণ ব্যবহার করবেন। এরপর আমি এতে কাশ্মীরি রেড চিলি ব্যবহার করেছি, আপনারা চাইলে করতেও পারেন, নাও করতে পারেন। এরপর আমি ভালো মতন নাড়াচাড়া করে নেব। এরপরে এখানে আমি এতে আদা যোগ করলাম এবং এর সাথে পেঁয়াজ ও কাঁচা লঙ্কা বাটা আমি একসাথে দিয়ে দেব। এরপর আমি ভালো মতন পুরটিতে নাড়াচাড়া করে নেব। এখানে একটু খেয়াল রাখতে হবে যে যাতে না লেগে যায়। এরপর ভালো মতন নাড়াচাড়া করে এতে আমি হলুদ যোগ করব। হলুদ দেওয়ার পর আমি এই পুরটি ভালো মতন নাড়াচাড়া করে নেব এবং ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই পুরটি আপনারা যত ভালো মতন কষাবেন তত আরও এর স্বাদ বৃদ্ধি পাবে। ভালো মতন কষানো হয়ে গেলে আমাদের পুর এখানে রেডি হয়ে যাবে। এরপর আমি এখানে বন্ধুরা কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। আপনারা পাতাটি হলুদ, লবণ এবং জলের সাথে ভালো মতন ধুয়ে নেবেন। এরপর এর মধ্যে আমি পাতাতে পুরগুলি দিয়ে ভালো মতন চারিদিকে আটকে দেব। এইভাবে আমি এক এক করে তৈরি করে ফেলব শুঁটকি মাছের পাতুরি। পাতাগুলো কিন্তু চারিদিক থেকে ভালো মতন মুড়ে দিতে হবে যাতে পুরগুলো বাইরে না বেরিয়ে যায়। এইভাবে এক এক করে আমি সব পাতুরি তৈরি করে নেব। এরপর কড়াইতে আমি একটু হালকা তেল যোগ করে পাতুরিগুলি দিয়ে দেব। পাতুরিগুলি দুপাশ ভালো মতন সেঁকে নেব। এখানে অবশ্যই খেয়াল রাখবেন তখন যেন গ্যাস একদম স্লোতে থাকে, না হলে কিন্তু পুড়ে যাবে। পুড়ে গেলে তখন আর খেতে ভালো লাগবে না। পাতুরিগুলি দুপাশ ভাজা হয়ে গেলে আমার তৈরি হয়ে যাবে শুঁটকি মাছের পাতুরি। বন্ধুরা, আপনারা এইভাবেই একবার বাড়িতে বানিয়ে নিন, দেখুন সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। আপনারা বাড়িতে বানান এবং আমাকে কমেন্টসের মাধ্যমে শেয়ার করুন আপনাদের অভিজ্ঞতা। যদি আমার ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা একবার লাইক করে দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম আরও ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ বন্ধুরা, বাই বাই।